তোর লাগে এতক্ষণ মিষ্টি করে কথা কইছি, ওইরা বান্দির বুট, ওরে বাবারে।
আরে
এই আবার বুট চোখে দাস না? হ্যাঁ চোখে দাস না? গুপ্পুর দায় উপরে পড়ে গেলি কেন? কিরে
এমন করে কি দেখতেছে গো?
এ ভাইরা, বাড়ির ভিতরে ফকির ঢুকে কেমন আমি এই জিনিসটা বুঝি না।
আব্বা আমি
হ্যাঁ কেডা?
কি আমি আমি কে?
আমি আমি
দেই আপনি কেডা?
আরে ও জামাই,
হ্যাঁ
আরে আপনার জামাই
তো তোর এই অবস্থা কে?
আর চোরের মতন ঢুকছো কি লিগা? আরে এমন এমন করতেছো কি লিগা? কি
তাক পিসের দিকে কাজ কেন বহ বহে না বহ ধর।
বাথরুমের সামনে বইয়া কেমন?
বাথরুমের সামনে বয়ে খাওয়াই তোর যোগ্য ফকিন্নির বাচ্চা।
এই
আমার ভয় হইতেছে, আমার ভয় হইতেছে, তোরা যদি এখন দেখে আমার মা আর ইজ্জত চলছে।
যদি এক বস্তা টাকা লইয়ে দি না, তোর ডাইনিং টেবিলে বয়ে খাইতাম।
হ্যাঁ
এখন তুই হেনে খাওয়ারই যোগ্য।
আব্বা
কেলে গাইছস আবার? বাড়ির ভিতরে ঢুকছস কে? হেনে ঢুকছস কে? সর। তুই না বলে গেট লাগাইছস?
হ্যাঁ।
কেমনে লাগাইছস?
ওই জানালা দিয়ে হাত দিয়ে খুলছি।
হ্যাঁ যা
বন্দির পোলা দুনিয়ার বদমাইশ।
জানালা দিয়ে আড্ডা কেল্লিগা খুলছস তুই? কি কারণে খুলছস?
আব্বা আজকে পাঁচ ছয় মাস ধরে গোসল করি না, ওই গোসল করুন,
গোসল করবি? গোডাউনের লগে দারোয়ানের যে রুমটা আছে না, ওইটার লগে দেখা দারোয়ানের একটা টয়লেট আছে।
এটা গন্ধ।
কই আসো, বের হও না।
আসো তাম্মু।
হ্যাঁ তাড়াতাড়ি আসো। একটা জায়গায় যাইতে লইলে করে কি, মানে একটা ঘন্টার পর ঘন্টা লাগায় দেয়। ওরে বাবারে।
আরে
এই আবার চোখে দাস না? হ্যাঁ চোখে দাস না? গুপ্পুর দায় উপরে পড়ে গেলি কেন? কিরে
এমন করে কি দেখতেছে গো?
এ ভাইরা, বাড়ির ভিতরে ফকির ঢুকে কেমন আমি এই জিনিসটা বুঝি না।
আব্বা আমি
হ্যাঁ কেডা?
কি আমি আমি কে?
আমি আমি
দেই আপনি কেডা?
আরে ও জামাই,
হ্যাঁ
আরে আপনার জামাই
তো তোর এই অবস্থা কে?
আর চোরের মতন ঢুকছো কি লিগা? আরে এমন এমন করতেছো কি লিগা? কি
এটি কি করতে আইছিস তুই ওখানে?
কাপড় সাপড় গেটটা লাগাই দিয়েই।
এ বেটা খারাপ গেট, বুঝলাম না কিছু। প্রবাসের থেকে কেমন আইলো, কিভাবে আইলো আমি কিছু বুঝলাম না,
আরে বস্তা লইছে, বস্তার ভিতরে কাপড় চোপড় ভালো লইছে।
বাবার বাবা,
তুমি এই বেশে কি লিগা?
ও
বুঝতাছি না কিছু। তুই না প্রবাসে থাকস, এই অবস্থা কে তোর?
ওই ধরা খাইছিলাম, ধরা খাইয়া জেল কাটছিলাম, আজকে বাংলাদেশে পাঠাইছে। ওখান দিয়ে আইতে এই যে গামছা দিয়ে মুখ বেঁধে আইছে, কেউ যেন না দেয়।
শালার মানুষ প্রবাসের থেকে আহে, প্রবাসের থেকে আহে, স্যুট বুট পইরা, দামি পারফিউম মাইরা, চারটা পাঁচটা লাগেজ লইয়া মাইক্রো লইয়া বাড়ির সামনে নামে, আর তুই আইছস কি লইয়া মাথা লইয়া আইছস? শালার এক।
আমার মিজাজটা যা খারাপ লাগতেছে না, তুই অবস্থা কেলে গেছিস নে?
আর মাইসে জিগালে আমরা কি কমু? কি কমু?
কেউ দেয় নাই,
দেখা নাই জিগাইবো, তোরা দেখবো না, তুই আর বাসাতে বাইরে যাবি না।
অন বাইরে না।
চিল্লাইস না, চিল্লাইলে তো মানুষ আইব হেনে।
কি করবো? বাদর মা ঠিক আছে বিয়া দিছ, কি করবো? হ্যাঁ
তুই হেনে আইসিস কি লিগা? দরা খাইছিস তুই এখন তোর না হানে যাইতি গা, তুই হেনে আইলি কে?
বিকা করতে
কই যাব?
কই যাবি আমি কি জানি? তুই হেনে আইছিস কে?
আমার বউ এনে, আমি কই যাব?
কার বউ? শালার পো তোর বউ আসিল, ও হনার তোর বউ নাই, ও হনার তোর বউ নাই, তোর বউ শেষ।
আব্বা গেটের সামনে লোকজন আছে, আপনার মান সম্মান যাইব গা।
খারাপ হাই রে, এক কাম কর, এটা নিয়ে গোডাউনের ভিতরে ঢুকা তাড়াতাড়ি, জলদি। যাস না কে মন্দির পুত খাড়া হয়েছিস কে?
বাসা যাই।
তো কোন বাসায়
কোন বাসায় যাব? বন্দির পোলা যা ভিতর ঢুক।
কি বলতেছো এসব? রুমে ঢুকি।
কি করবো? ধরা খায়া চুরি করে আয়া রুমে যাইব।
ধরাইছে?
যাবো না
আরে বান্দির পুত তোর খাচ্ছি গাচ্ছিল খামটা
বা।
এমন পায়তারা করতেছ কি করবা হেডা কও?
মাথাটাই নষ্ট করে দিছে আমার। হাই হাই, কত আশা করে রয়েছি প্রবাসের থেকে আইব। মতি মিয়ারে কইছি, তারা মোল্লারে কইছি, সিরাজ মিয়ারে কইছি, সবাইরে কয়ে রাখছি আমার মাইয়ার জামাই প্রবাসের থেকে আসবে, আটটা দশটা লাগেজ নিয়া, দুইটা তিনটা গাড়ি নিয়া বাড়ির গেটের সামনে নামবো। কত সুন্দর করে কইছি বীর দর্পে আইব। আর শালার পুতে কাঙ্গালি চুপ।
গুড়া ডিম লেগেছে।
আব্বা একটা জিনিস খেয়াল করছো, এই কারণে তো আজকে চার মাস ধরে ওর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি।
আমিও কদিন আগে ফোন দিছিলাম, কোনো রেসপন্স নাই। আমার তো মাথাটা নষ্ট করে দিছে, কি করা যায় কত।
আর কি এনে বয় বয় খাইবা পারবা বাসার ভিতরে?
এক কাম কর, হাউকাউ চিল্লা চিল্লি দরকার নাই, ঠিক আছে? তাহলে মানুষ জানা জানি হইব। ওখান খাও খেনে রাইতে বোরখা পিন্দায়া তারপর এখান থেকে বাইর করে দেব।
ও আবার বাইরে আসার দোকানে যে আড্ডা মাড্ডা দিব, একটু তালা মেরে থুয়ে দিই।
মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কথা করতে বেরাই রে তোর। যা লাগা গেট লাগা, ঠিক আছে। ওখানে বাইরে যাওয়াটা ঠিক হবো গো?
না
না আব্বা।
আয়।
যেমন
শালার পুতে মাথাটা আমার নষ্ট করে দিছে।
আব্বা
কেলে গেছিস আবার বাড়ির ভিতরে ঢুকছস কে? হেনে ঢুকছস কে? সর, তুই না বলে গেট লাগাইছস?
হ্যাঁ।
কেমনে লাগাইছস?
ওই জানালা দিয়ে হাত দিয়ে খুলছি।
হ্যাঁ যা,
বন্দির পোলা দুনিয়ার বদমাইশ।
জানালা দিয়ে আড্ডা কেল্লিগা খুলছস তুই? কি কারণে খুলছস?
আব্বা আজকে পাঁচ ছয় মাস ধরে গোসল করি না, ওই গোসল করুন,
গোসল করবি? গোডাউনের লগে দারোয়ানের যে রুমটা আছে না, ওইটার লগে দেখা দারোয়ানের একটা টয়লেট আছে।
এটা গন্ধ।
ওইটার মধ্যে গোসল করগা, ওইটার মধ্যে গোসল করগা, যা বাইরা।
ওই সাবান দিবেন?
দুইটা সাবান আছে গোল গোল, একটা শরীরে মাখবি আর একটা হাতে পায়ে মাখবি, লইয়া যা। ল শালার পুত, যা বাইরা, বাইরা, নাহলে মুতা মুকলাম হন খানা হয় তোর উপরে আমি। বাইরা জলদি বাইরা, মুতলাম কলাম যা। হায় হায় রে, মাথাটা নষ্ট করে দিছে আমার।
খালু দুলাভাই আইছে?
কি আর দুলাভাই, কার দুলাভাই?
তোর বাপে আছে, তোর বাপে, তোর আব্বু আছে, তোর মার ভাতার আইছে,
দেখলাম তো দুলাভাই আইছে।
তোর বাতার আইছে, যাবি যাবি তোর বাতারের কাছে?
তুই এত চোখকে বেশি দাস কি লিগা?
হ্যাঁ যাবি তুই, কাম কর।
হ্যাঁ
আর কোন ছাড়া আয় না আয় এর ভিতরে চোখ আর কোনো কাজে নাই ওর মন।
এই কামের চেরিটা না,
ইস
তুই যদি খালি এই কথা কে লগে আলাপ করবি তোর মুখের মধ্যে আমি।
ওইসে।
শোন, তোর মামার আনাজ খাওয়ার কথা,
হ্যাঁ
হ্যাঁ আব্বা,
এক কাম কর, ওর অবস্থা শোন, আগে ফোন দিয়া না করে দেখ, আজকে আমার দরকার নেই, বান্দির ভিতরে আগে একটা ফায়সালা করে লই, তারপর আইব।
আয়া মনে পড়তেছে। এটা একটা কথা কইছে, আমার ভাই রেডি হয়ে গেছে গা।
আমার চুপ কর না,
আয় বসে মনে ভালো হইছে। ভাইজান আইছ? ভাইজান
খাওয়া যাও।
ওরে বন্দির একটু পরে পরে ঢুকস কি লিগা বাসার ভিতরে? হ্যাঁ
বুঝলাম না, মারতাছেন কে?
আবার কেন লিখেছস?
ওই ক্ষুদা লাগছে, করে ভাত খান।
হুম, ভাত খাবি?
ওর লেগিয়া বাথরুমটা পানি দিয়া রাখছে মাইসে।
কি খাবি?
ভাত।
ভাত খাবি? বহ নেবো, হ্যাঁ নেবো, নিচে বহ, তোর খাওয়াইতাছি ভাত খারা।
সত্যি সত্যি খাওয়াইবা?
যা
আমার ভাই আইব তুই জানো? হ্যাঁ
যা,
টেনশন করতেছেন কেন? কেউ দেয় নাই তো আমাদের।
কি হারামজাদা সব সময় করে বিপদে ফেলে সব সময়।
ওঠ ওঠ, রাখো, এনে খাওন দান যাবো না। এই লাঠিটা ধর, ওই বাথরুমের সামনে।
দিয়ে দাও দিয়ে দাও।
ওঠ ওঠ, এক লয়ে আয়।
আরে এই দুটা দিয়ে দাও।
আট শালার পুতে তাক পিসের দিকে কাজ করে নেবো, বহে নেবো, ধর।
বাথরুমের সামনে বইয়া খামো,
বাথরুমের সামনে বয়ে খাওয়াই তোর যোগ্য ফকিন্নির বাচ্চা।
এই
আমার ভাই হইতাছে, আমার ভাই হইতাছে, তোরা যদি এখন দেখে আমার মা নিচ্ছ চোখছে।
যদি এক বস্তা টাকা লুয়ে দি না, তাহলে ডাইনিং টেবিলে বয়ে খাইতাম।
হ্যাঁ
এখন তুই হেনে খাওয়ারই যোগ্য।
খা এমনি তো অন্য জন্মের খক হয় তারা ফকিন্নির বাচ্চা।
ভাত নাই মুড়ি দিছেন
কি খাবি?
মা।
ভাত। দেশের বান্দির ভূত, বিরিয়ানির টাকা লুইছো, হ্যাঁ ভাতের টাকাও তো আনস নাই তুই, মুড়ির টাকাও আনস নাই, এটি তো দিছি তোর দয়া মায়া করে। সরলের পুত আবার কয় কি ভাত আছে নি? ভাত খা। আরে গ্লাস দিছস কে? ধর, ভিতরে বদনা আছে, বদনা দিয়ে পানি খাবি। কথাটা যদি মনে থাকে। হেনতে যদি এক চুল খালি লড়বি, পরে একেবারে কইলাম না, তোর চেহারা মেহারা সব বসকে হালাম। চল
আর আমি না, আর আমি না কয়ে দিলাম।
পারলে যদি ফিরা আবার ঘুরে হবি তরে তরে এই এইটা দিয়া তার মাইরালাম পান দিন, তুই মনে রাখিস। আল্লাহর পুতা মাথাটা নষ্ট করে দিছে। শোন, এক কাম কর,
কি
রাত করন যাব না রহনি বরখা পিন্দায়া ওই যে পিছনের ওই রাস্তাটা আছে না, ওই রাস্তাটা হোন্দা লইয়া যাবি। খারাপ রইলি কে? বরখা লইয়া, বরখা লইয়া যাস না কে?
হ্যাঁ
এটা যে শয়তানের শয়তান আব্বু, আমি যদি দিয়েইতে যাই আমার দিয়ে টাইনা রেখে দিব।
আমরা যাবো লগে। খারাপ চল।
কি?
এটা নতুন বরখাটা কয়দিন আগে কিনে দিলাম।
হ্যাঁ
পুরান বরখা, পুরান বরখা নাই,
পয়সা কিছু হইব না,
আর নাই।
সব বুকুতে সব তো মাইক পাঠাই দাও। এক বাবা
আহো না
বেশি কথা কও।
আব্বা, একটা কাজ করি, বোরকা পরানো লাগবো না, একটা সিরাপ পিঠে করে সিরাপ পরা দিয়ে একটা জামা পরা দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছস, এটা তো নতুন।
মার মতো মাথা মোটা হয়েছে এই বেটি, যেসব মাথা মোটা, মাথার মধ্যে বুদ্ধি। হাট।
তুমি কি যাইবার সাথে? তুমি থাকো, আমি আর আমার মাইয়া যাইতেছি।
তুমি তুমি যাইবা কে? তুমি যাইবা কে? মাইয়া তুই লাস্টে তুমি আর গলায় ঝুলবানি। যা, যাস না কে?
কি কইতাছো? মাইয়া যাবে না,
হাম্বা দেখছো নি? ইস, নবাব সলিমুল্লাহ মোগল সম্রাটের নাতি, খায়া কি সুন্দর যখন আরামে ঘুম দিছে। এই শালার বুক, ওঠ ওঠ, নাচ বিয়ে এমনি লুঙ্গিও খুললে আল্লাহ চাষে।
কি করবো?
পিনছস
হ্যাঁ পিনছি।
বরখাটা পিন,
এটা পিনবো?
বরখা পিনতে কইছি তোরে, তুই আগে পিন।
কই যাব?
যা না চৌরাস্তায় যাবি, ও বেড়াইতে যাবো।
বেড়াইতে যাবো আমরা, বেড়াইতে।
তোর বাসায় তো গেছিল কে? হ্যাঁ ভিক্ষা করতে পারলি না, দূরে পড়ছে বাসায়।
কি বলো এসব?
আপনার জামাই দরকার ঘরে নিয়া। চার মাস পর চুরি, মনে চুরি করে ধরা গেছিল আব্বা।
চুরি করছে না মাইয়া মানুষ লিয়ে ধরা খাইছে কেমনে কম।
এইটাও তো ঠিক।
হ্যাঁ ঠিক আছে, গামছাটা পেঁচা মুখে।
হইছে, হ্যাঁ সুন্দর করে পেছাবি।
হুম, তখন তো আবার মাদ্রাসার ইমাম মতো লাগে।
ছোট্ট।
এই শালার মতো মনে হয় আগে লঞ্চ ডাকাতি করতে রে, ডাকাত মতো দেখ। এই বান্ধি ইগলি করতে তুই
ওই আগে কিনতো না, এটা দেখছি।
হইছে চলো।
যা বাইরা,
কই যাব?
কই যাবি বুঝস নাই? তোরে যাতে এলাকার মানুষ চিনতে না পারে এর লেগা তোরে বোরখা পিন্দাইছি, মুখ ডাকাইছি, তোরে দূরে নিয়ে দিয়াম। ভবিষ্যতে কোনোদিন বাইচা থাকতাম গো বাড়ির সামনে আবি না।
কি করেন এসব?
ভাই কি করবো?
বউ আছে না,
তুই রে শালার পুতে বউ আছে না, বউ আছে না লাগাইতেছ, বউ বউ দেখলি মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ যাবে রে।
মাথা নষ্ট হইলে তো আর কত কিছু হয়ে যেত।
কত কিছু হয়েছে তোমার কি হইতো ক?
এবারে তো
কিরে তুই আবার এমনি করে তাকাস কর দিকে।
আরে
কইছি যে বের হইতে।
দেইস ছাড়
আই বের।
খাও পেশাল পারো তুমি, বাইরে যাও বাইরে।
যা বাইরা।
কি কর আম্মা, এত বছর পর বিদেশে আইছি,
কি কইব?
হুম
যখন ধরা গেছি তখন এর আগে টাকা পয়সা দিছি না আপনাকে?
দিছে সাইডে শেষ। যদি এখন মোটা একটা বান্ডিল লইতে তাহলে ঠিকই জামাই জামাই এমন করতাম। এখন বাইরা।
কি দিছস? এই কয় টাকা দিছস? শালার পুত, তোর বউ খাইছে না? তোর বউ খাইছে, ভরণ পোষণ যা কিছু আছে সব তো টাকা দিয়ে করছে, আরো টাকা ঋণ হয়েছে উল্টা।
হ্যাঁ
যা বাইরা।
কই কোন কোন দিক দিয়ে যাবো
এই যে হেন্দা গিয়া পিছের রাস্তা যা বাইরামু, আমি লইয়া যামু তোরে, চল চল।
আমি চিনি না তো।
আমরা যাবো যা।
কি হলো?
একবারে যাবো গা?
আরে ঘর বাবা পূজা দিব।
তুই কি আমার শালা সম্বন্ধী? তোর লগে আমি শয়তানি করতেছি?
আমার বউ
তোর বউ, তোর বউ হনার নাই, বউ আসিল। যা বাইরা।
আজকে তো তোর খালা খালা কয়ে ডাকবি।
কি লেখা খারাপ হয়ে গেল?
হ্যাঁ
আম্মা হলো কথা বেঁচে না তো।
হ্যাঁ
আরে শালার মতো কর কি হইছে? কোলে উঠতে যাবি?
না কোলে উঠবো কি, বউ তো কোলে উঠতে সমস্যা নেই।
তাইলে যা বাইরা। কি হইছে?
হুম
বাইরা।
বের করো বাসা।
আরে বাইরে আপনাকে বেড়াবি না তুই? শালার পুত, তোর লাগে এতক্ষণ মিষ্টি করে কথা কইছি, বাইরা বান্দির পুত, বাইরা যা। শালার পুত, যাস না কে? শালার পুতে চল।
তুমি না নামাও না।
আবার যদি আয়
এটা তো ঠিক, শালার পুতে যে ঠেকা ঠেকা। এক কাম কর, চল আমরা লগে যাই, একটা সীমানা পার করে দিয়ে আই. রাস্তায় যদি কেউ জিগায় কবি যে তোর নানি, ঠিক আছে?
আচ্ছা আবার চলো।
আবার।
বুঝলা দেরিতে, আমি আগেই কইছিলাম চলো যাই দিয়েই।
আহো না আগে পরে তো আহো।